এক মহিলা এক মাস পরে তার ব্যবসায়িক কাজ থেকে বাইরে থেকে বাড়ি ফিরেছেন। তিনি তার স্বামীকে অবাক করে দিতে চেয়েছিলেন, তাই তিনি তার স্বামীকে এই ফেরার ব্যাপারে কিছুই বলেননি। কিন্তু তিনি বাড়ি ফিরেই তার স্বামীকে তার বাড়িতে দেখতে পেলেন না। তিনি তার ঘরে কিছু জিনিসপত্র দেখতে পেয়েছেন, যেটা দেখে তিনি অনুমান করেছেন যে তার স্বামীর সাথে অন্য কোনো মহিলার সম্পর্ক আছে। এখন আপনি কি এই ঘরটির দিকে তাকিয়ে বলতে পারবেন যে ঘরের কটি জিনিস দেখে ওই মহিলা বুঝতে পেরেছেন যে তার স্বামীর সাথে অন্য কোনো মহিলার সম্পর্ক আছে? দুটি, তিনটি না চারটি? ঘরের মধ্যে মোট চারটি ক্লু দেখে ওই মহিলা বুঝতে পেরেছিলেন যে তার স্বামীর সাথে অন্য কোনো মহিলার সম্পর্ক আছে। সেই চারটি ক্লুর মধ্যে হলো একটি ব্রা, একটি কানের দুল যেটি বিছানায় পড়ে আছে, একটি ফুলের তোড়া এবং একটি হিল জুতো। তিনি সেই ঘরটি আরো ভালো করে পরীক্ষা করে জানতে পেরেছেন যে তারা দুজন এখানে রাতের খাবার খেয়েছেন এবং সেই খাবারের প্যাকেট এই ঘরের মধ্যেই ছিল। তিনি সেই খাবারের প্যাকেটটি দেখে সঙ্গে সঙ্গে সেই রেস্তোরাঁয় গিয়ে হাজির হন এবং সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন যে তার স্বামী এক মহিলার সাথে বসে আছেন। তিনি তার স্বামী চলে যাওয়ার জন্য অপেক্ষা করার পর তিনি সেই রেস্তোরাঁর ভিতরে গিয়ে হাজির হন এবং তিনি সেই রেস্তোরাঁর ভিতরে গিয়ে তিনি তিনটে মহিলাকে দেখতে পেয়েছেন। এখন আপনি কি এই তিন মহিলার দিকে তাকিয়ে বলতে পারবেন যে তিনি কোন মহিলা যিনি তার স্বামীর সাথে বসে কথা বলছিলেন? এই এ মহিলা, বি মহিলা না সি মহিলা? এই বি মহিলাই সেই মহিলা যিনি তার স্বামীর সাথে বসে কথা বলছিলেন, কারণ এনার মাথায় একটি ফুল আছে, যে ফুলটি তিনি তার ঘরের মধ্যে সেই টেবিলে রাখা তোড়াতে দেখতে পেয়েছিলেন এবং এনার কানে একটি কানে দুল আছে, একটি কানে দুল নেই এবং সেই একই কানের দুল যেটা তিনি তার ঘরের মধ্যে বিছানায় দেখতে পেয়েছিলেন। একজন চোর কারাগার থেকে পালানোর পরিকল্পনা করেছে। সে সেখান থেকে পালাবার জন্যে বার্গার, জামা কাপড় এবং জুতা প্যাক করে নিলেন। এই সমস্ত জিনিসগুলো তিনি একটি ব্যাগে রেখে সেখান থেকে পালিয়ে গেলেন। কিন্তু কিছু দূর যাওয়ার পরই তিনি তিনটি দরজা দেখতে পেলেন, যে তিনটি দরজার মধ্যে তাকে একটি দরজা পেরিয়ে যেতে হবে। প্রথম দরজায় পুলিশ ছিল, যে পুলিশগুলো সঙ্গে সঙ্গে চোরকে ধরে ফেলতে পারে, এবং দ্বিতীয় দরজার পিছনে একটি হ্যাংম্যান ছিল, যে সেই চোরটিকে মেরে ফেলতে পারে, আর তৃতীয় দরজার পিছনে একটি ক্ষুধার্ত বুলডগ ছিল। এখন আপনি কি অনুমান করতে পারছেন যে সেই চোরকে এই কারাগার থেকে পালাতে গেলে কোন দরজা বেছে নেওয়া উচিত? এই এক নম্বর দরজা, দু নম্বর দরজা না তিন নম্বর দরজা? সেই চোরটি কারাগার থেকে পালাবার সময় তার ব্যাগে একটি বার্গার নিয়েছিল। সেই বার্গারটি এই কুকুরকে খেতে দেবে এবং যখন সেই কুকুরটি এই বার্গারটি খেতে শুরু করবে, ঠিক তখনই এই তিন নম্বর দরজা দিয়ে খুব সুরক্ষিতভাবেই সেই চোরটি পালাতে পারবে।